loksova ভোটে তৃণমূলের থেকে মুখ ফিরিয়েছে শহুরে ভোটারদের একটা বড় অংশ। পুরসভা ভিত্তিক ফলাফলে অনেকটাই এগিয়ে রয়েছে বিজেপি। এবার সেটাকেই মূলধন করে রণকৌশল সাজাচ্ছে গেরুয়া শিবির। বিদ্যুতের বিল, অগ্নি নির্বাপন ব্যবস্থার মতো ইস্যু নিয়ে শহরের ভোটারদের কাছে পৌঁছাচ্ছেন বিজেপির নেতাকর্মীরা। 2019-এর লোকসভায় ভালো ফলের পর 21-এর বিধানসভায় 200 আসন টার্গেট করে থামতে হয়েছে 70-এর ঘরে। সদ্য সমাপ্ত লোকসভা ভোটে 30 আসন জয়ের লক্ষ্যমাত্রা নিয়ে মাঠে নামলেও শেষ পর্যন্ত 12টি আসন দখল করতে পেরেছে তারা, কিন্তু ভোটের পরিমাণ বেড়েছে। এবছর দুয়েকের মধ্যে, মানে এবার বছর দুয়েকের মধ্যে বিধানসভা নির্বাচন, তার আগে এবার শহরের ভোটারদের বাড়তি গুরুত্ব দিচ্ছে বিজেপি। লোকসভা ভোটে রাজ্যের দারুণ ফল করলেও পুরো এলাকাগুলিতে ধাক্কা খেয়েছে তৃণমূল। লোকসভা ভোটের পুরসভা ভিত্তিক ফল বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে রাজ্যের 121টি পুরসভার মধ্যে 74টি ওয়ার্ড ভিত্তিক ফলাফলের নিরিখে 1 নম্বর রয়েছে বিজেপি। সেখানে 41টি পুরসভায় 1 নম্বরে রয়েছে তৃণমূল, যেটা বিজেপির থেকে অনেকটাই পিছিয়ে। এছাড়া 3টি পুর এলাকায় ওয়ার্ড ভিত্তিক ফলে এগিয়ে রয়েছে কংগ্রেস, 3টি পুরসভা টাই অবস্থায় রয়েছে। আর এই প্রেক্ষাপটে শহরে ভোট ব্যাংক ধরে রাখতে একগুচ্ছ কর্মসূচি নিতে চলেছে গেরুয়া শিবির। তার মধ্যে রয়েছে শহরের বিভিন্ন আবাসনে অগ্নি নির্বাপন ব্যবস্থার ওপর জোর এবং বিদ্যুতের মাসুল। দেশের অন্যান্য রাজ্যের তুলনায় বাংলায় বিদ্যুতের মাসুল অত্যন্ত বেশি। বরাবরই তৃণমূল সরকারের বিরুদ্ধে এমন অভিযোগ করে থাকে বিরোধীরা। এই অবস্থায় বিদ্যুতের দাম কমানোর দাবি তুলে চলতি সপ্তাহে সিইএসসির দপ্তরে অর্থাৎ সদর দপ্তরে অভিযান চালাবে গেরুয়া শিবির। এছাড়াও একের পর এক অগ্নিকাণ্ডের সাক্ষী থাকছে কলকাতা। এই পরিস্থিতিতে শহরের আবাসনগুলিতে ঘুরে ঘুরে অগ্নি নির্বাপন ব্যবস্থার খবর নেবে বিজেপি। 2026 সালে রাজ্যে বিধানসভার ভোট, সেই বছরই পুরসভার ভোটও হওয়ার কথা। তার আগে কি শহরে ভোট ব্যাংক ধরে রাখতে পারবে বিজেপি? উত্তর মিলবে ভবিষ্যতে।